আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম আর নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ডিজাইন করব চেরি ফুল ডিজাইন। আর এই চেরি ফুল ডিজাইন তো একদম ভাইরাল চেরি ফুল ডিজাইন, একদম সবাই দেখা যায় যে হ্যান্ড পেন্টিং মানে হচ্ছে চেরি ফুল চিনে। বেশিরভাগ শাড়িগুলোই দেখা যায় চেরি ফুল ডিজাইনগুলোই করে থাকে কাস্টমাররা। আর আমিও আমার এই পেন্টিং জগতে এতগুলো চেরি ফুল শাড়ি ডিজাইন করছি তা বলার মতো না। আমি অনেক চেরি ফুল ডিজাইন করছি শাড়ির উপরে, পাঞ্জাবির উপরে, জামার উপরে, অনেক। আর এই শাড়িগুলো দেখতেও মাশাআল্লাহ এত ভালো লাগে তা বলার মতো না, অনেক সুন্দর লাগে। সাদা কাপড়ের উপরে আপনার যে কোনো কালারের চেরি ফুল অনেক সুন্দর লাগে। আর আজকে আপনাদের দেখাবো এই চেরি ফুলটা আমি কিভাবে ডিজাইন করি। তো আমি অনেক আগের অনেক ভিডিওতে আমি বলছি যে আপনারা যদি এই ফুলগুলো ঠিকঠাক মতন ভাবেন যে দিতে পারবো না, তাহলে অবশ্যই আপনারা শক্ত কাঠ কেটে নেবেন, শক্ত কাগজ যেগুলো ওগুলো কেটে নিয়ে আপনারা পেন্সিল দিয়ে দাগ দিয়ে ফুলটা এঁকে নিতে পারেন। আর যদি মনে করেন যে না পারবো, তাহলে এমনি তুলি দিয়ে দিতে পারবেন। আর আমি প্রথমে হচ্ছে সাদা কালার রং হচ্ছে একটু এনকে বাইন্ডার মিশিয়ে আপনার একটু পাতলা করে নিয়ে বেস দিয়ে নিছি, তারপরে হচ্ছে মূল রংটা দিচ্ছি।
আর এখানে এনকে বাইন্ডারের পরিবর্তে কোনোভাবেই পানি মেশানো যাবে না রঙের সাথে, এতে হচ্ছে অনেক সমস্যা হবে, রং উঠে যাবে। অবশ্যই এখানে এনকে বাইন্ডার ব্যবহার করতে হবে। আর এখানে আমি যে রং দিয়ে কাজ করছি এটা হচ্ছে রেডি রং, অ্যাক্রিলিক রেডি কালার। আপনারা যদি রঙগুলো অর্ডার করতে চান আমাদের কাছে করতে পারেন, ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন।
আর আমি হচ্ছে এইখানে গোলাপি কালার এবং হালকা গোলাপি কালারের হচ্ছে এই দুইটা কালার মিক্সড করে ফুলটা করব। এই ফুলটা করতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, দুইটা কালার কম্বিনেশন করে ফুলটা দিলে অনেক সুন্দর লাগে দেখতে। তা আমি হচ্ছে প্রথমে গোলাপি কালারটা দিয়ে নিছি, তারপরে হচ্ছে ওই কালারটা দিব। তো আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে ফুলগুলা করছি। ভিডিও অনেক বড় হয়ে যাবে বিধায় আমি হচ্ছে ভিডিওটা একদম ই করে দিছি, স্পিডটা একটু বাড়িয়ে দিছি, নাহলে আপনার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা একটু আমার কাজের দিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে রঙগুলো করছি। আর এটা ফাইনাল লুক দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এখন হয়তো ক্যামেরার কারণে অন্যরকম লাগছে। আর দেখেন আমি সাদা শাড়ির উপর কাজ করতেছি, মনে হচ্ছে যে কি একটা কালার যেন। আর ফুলগুলোও দেখতেও কেমন যেন একটা লাগতেছে। আমি হচ্ছে রুমের মধ্যে কাজ করি, তো রুমের মধ্যে একটু অন্ধকার, অন্ধকারের মধ্যে আসল কালারটা হচ্ছে দেখা যায় না। আমি হচ্ছে ফুলের সাথে হচ্ছে ম্যাচিং করে কলি দিয়ে দিছি, ছোট ছোট কলি। এগুলো হচ্ছে একটু বেশি করে দিছি, ঘন করে দিছি। আর হচ্ছে মাঝে একদম আমি শুধু সাদা কালার দিয়ে একটা ফোটার মতন করে দিয়ে দিছি। আমি একদম সিম্পল কাজ করছি। এখানে আপনারা চাইলে হলুদ কালার দিতে পারেন, কারণ গোলাপি কালারের মধ্যে হলুদ কালার দেখতে অনেক সুন্দর লাগে।
আর আমি হচ্ছে ডালপালা দিয়ে নিচ্ছি, এটাকে কি কি কালার বলেন, কে কী কালার বলেন আমি জানি না, এটাকে আমি কাঠ কালার বলি কিংবা কফি কালার, এই দুইটা কালার বললে আমি এটা চিনি। আমি হচ্ছে এই কালারটা দিয়ে ডালপালা দিয়ে দিচ্ছি। তো কাজ কিন্তু মোটামুটি শেষের দিকে, এগুলো দিয়ে দিলে মোটামুটি শেষ। আর মাঝখান দিয়ে কিছু কিছু মোটা করে ডাল দিয়ে দিলে আপনার শাড়ির কাজ মোটামুটি শেষ। আর আপনারা ফাইনাল লুকটা এখন দেখতে পারবেন, এটার ফাইনাল লুক কী ছিল, রঙটা শুকানোর পরে কেমন দেখাচ্ছে, শাড়িটার কালার কী ছিল দেখতে পারবেন। কারণ এইখানে পুরোই অন্যরকম লাগছে এবং রঙটা শুকিয়ে যাওয়ার পর ফাইনাল লুকটা ছিল অনেক সুন্দর। এই ছিল শাড়ির ফাইনাল লুক। আর এটা হচ্ছে একটা কাপল সেট, এটার সাথে পাঞ্জাবিও ছিল। পাঞ্জাবির ভিডিও আপনার চ্যানেলে দিয়ে, আমার এই কাঠগোলাপ চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো শাড়িটা কেমন হয়েছে সবাই জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এমন এমন ভিডিও রেগুলার দেখতে পারেন। তো শাড়িটা কেমন হয়েছে সবাই জানাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।